আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমিনাস কুকিং ওয়ার্ল্ডের আরেকটি রেসিপিতে। আজ ঈদ স্পেশাল বিরিয়ানি করে দেখাবো। প্যাকেট মশলা দিয়ে তৈরি করে দেখাবো আজকের বিরিয়ানি। খুব অল্প সময়ে রান্না করে ফেলতে পারবেন এটি। ঈদের দিনে সকালে কিংবা দুপুরে একটি পারফেক্ট রেসিপি হবে এটি। ঝরঝরে আর খুব মজাদার রেসিপি তৈরি করে ফেলতে পারবেন খুব সহজে। চলুন তাহলে শুরু করে ফেলি। প্রথমে একটি প্যানে আমি হাফ কাপ পরিমাণে তেল নিয়েছি এবং দিয়ে দিলাম এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে একটু ভালোভাবে নেড়ে এটিকে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম দুই টেবিল চামচ করে আদা বাটা আর রসুন বাটা। দিয়ে এটিকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে আমি এটিকে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব দুই চামচ শুকনা মরিচের গুঁড়া। দিয়ে ভালোভাবে নেড়ে আমি এটিকেও কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা কিন্তু পরিমাণ আবার বেশি দিলে জিনিসটার কিন্তু স্বাদ নষ্ট হয়ে যায়। এবার বিরিয়ানি মশলা দেওয়া হয়ে গেলে আমি এটিকেও কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সস। দেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম পরিমাণ মুরগির মাংস। দিয়ে ভালোভাবে নেড়ে এখন আমি দিয়ে দেব সামান্য পরিমাণ পানি। পানি দেওয়া হয়ে গেলে এখন আমি এটিকে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের মতন রান্না করে নেব। যেহেতু এটি ব্রয়লারের মাংস, সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না। বিশ মিনিটের মতো রান্না করা হয়ে গেলেই দেখা যায় যে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এখন একটু সামান্য নেড়ে দিয়ে আমি এটিকে একটি সাইডে রেখে দেব। এবার একটি কড়াইয়ে আমি কিছু পরিমাণ তেল নিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিলাম কিছু দারচিনি, সাদা এলাচ এবং কালো এলাচ দিয়ে ভালোভাবে নেড়ে একটু ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেলে এখন আগে থেকে আমি পানি দিয়ে ধুয়ে একটি স্ট্রেনারে এই পোলাওয়ের চালটাকে রেখে একটু ঝরঝরে করে নিয়েছিলাম। এবার এখানে এটি দিয়ে দিচ্ছি। আমি এখানে রাইস কুকারের পট দিয়ে তিন পট চাউল নিয়েছি এবং এর ডবল পরিমাণ পানি আমি গরম করার জন্য একটি পাত্রে বসিয়ে দিয়েছিলাম। এবার চালগুলো আমি ভালোভাবে নেড়ে একটু ভেজে নিচ্ছি। আমার চালগুলো ভাজা হয়ে গেলে এটিকে এখন সাইডে করে রেখে দিচ্ছি।
এখানে আমি আরেকটি নতুন পাত্র নিয়েছি। আমার এই আগের পাত্রটিকে একটু ছোট মনে হচ্ছিল, সেজন্য আমি এটিকে শিফট করে অন্য একটি পাত্রে নিয়ে নিলাম। এখন আমি আগে থেকে পানি গরম করে নিয়েছিলাম ডাবল পরিমাণ, সেটি আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি। এখন রান্না করা মাংসগুলো এখানে দিয়ে দিলাম। রান্না করা মাংসগুলো দেওয়া হয়ে গেলে এখন এখানে আমি দুই টেবিল চামচ পাউডার দুধ সামান্য একটু গরম পানিতে মিক্সড করে এখানে আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ ফ্লেভারের জন্য, আর দিয়ে দিব দুই চামচ বিরিয়ানি মশলা। এটি কিন্তু দুইবারই দেওয়ার চেষ্টা করবেন, এক্ষেত্রে ফ্লেভারটা অনেক ভালো আসে, খেতে কিন্তু অনেক মজা লাগে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি এটিকে রান্না করে নিচ্ছি। এই তো আধা ঘন্টা পর আমার একদম পারফেক্ট একটা বিরিয়ানি রান্না করা হয়ে গেছে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এই তো তৈরি করে ফেললাম একটা পারফেক্ট বিরিয়ানি। আপনারা কিন্তু চাইলে এই ঈদে দুপুরে কিংবা সকালে এটি রান্না করে ফেলতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক সহজ আর ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ জানাচ্ছি আজকের আমার এই রেসিপিটি দেখার জন্য। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।